চারদিকে আনন্দ, উল্লাস, উন্মাদনা আর দর্শকের করতালি। কিশোরগঞ্জের সদর উপজেলার বিন্নাটি ইউনিয়নে সোমবার বিকেলে স্থানীয়দের উদ্যোগে আয়োজন করা হয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। প্রতিযোগিতাটি শুরুর অনেক আগে থেকেই দেশের নানা প্রান্ত থেকে ঘোড়াগুলো মাঠে এসে মহড়া দিতে শুরু করে। প্রচণ্ড শীত উপেক্ষা করে নির্মল বিনোদন উপভোগ করতে ছুটে আসে আশপাশের গ্রামগুলোর হাজারো মানুষ।
আমি এর আগে কখনো এখানে আসি নাই, এই বছরই আমি আমার সব ভাই বোনদেরকে নিয়ে এখানে ঘোড়া দৌড় দেখতে আসছি। অনেক লোকজন এখানে, আমার অনেক ভালো লাগতেছে।
ঘোড়া দৌড় দেখতাম, বাচ্চারা নিয়ে আনন্দ ভোগ করতাম আইসি, এটাই খুব ভালো।
আমাদের বাড়ি এখানেই, আমরা এখানে আসছি ঘোড়া দৌড় দেখতে। আমাদের অনেক ভালো লাগছে এখানে দেখে।
দেশে প্রায় বিভিন্ন জায়গা থেকে অনেক বড় বড় ঘোড়া আসছে, দেখে আসলে ভালো লাগছে।
এটা মানুষের জন্য মানে উপভোগ করার মতো একটি স্থান। এখানে আমরা সবাই এসে খুব মজা করতেছি আর আমাদের কাছে খুব ভালো লাগতেছে। আর আমরা চাই এটা প্রতি বছর যেন অনুষ্ঠিত হয়।
আমি সকল বাংলাদেশের সারা বাংলাদেশে ঘোড়া চালাই এবং ঘোড়ার রেস খেলি, এবং গতকালও আমি ওই ইয়েতে নরসিংদী খেলছি, ওখানে ফার্স্ট প্রাইজ পাইছি, বুঝছেন, ফ্রিজ পাইছি। আজকে আল্লাহর মধ্যে ফার্স্ট হয়েছে আমার ঘোড়া। আমার ঘোড়াটা চালাই দিঘি, ওর বাড়ি হলো আপনার চাঁপাই নবাবগঞ্জ।
অনেক জায়গাতে চালাইছি, আমাকে খুব ভালো লাগে।
প্রতিযোগিতায় অংশ নেয় বড়, মাঝারি ও ছোট ক্যাটাগরির মোট 40টি ঘোড়া।
আমাদের এই ঘোড়া এখানে প্রায় 30 থেকে 40টা ঘোড়া এখানে উপস্থিত হয়েছে। সেই উত্তরবঙ্গ থেকে, টাঙ্গাইল থেকে, ভালুকা থেকে এবং ময়মনসিংহ থেকে এবং আমাদের স্থানীয় ঘোড়া আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
আমার নাম দিদি, আমি ঘোড়া দৌড়াই আমি ফার্স্ট হয়েছি আজকে। আজকে আমি প্রথম পুরস্কার পাইছি।
আমি ঘোড়া চালাই এবং ঘোড়ার ই করি, রেস খেলাই প্রায় আমি আমার 16-17 বছরের কালে থেকে, এখন আমার বয়স 65 বছর চলছে। আমি এ পর্যন্ত ঘোড়া দৌড় খেলাই আসতেছি।
আমাদের বাড়ি হচ্ছে বগুড়া জেলা। আমরা আছি 5 জন, ঘোড়া নিয়ে আসছি দুইটা, ফোনে যোগাযোগ করে নিয়ে আসা হয়েছে। মেলা আছে বলছিল, আমরা রাত 3টার দিকে ঘোড়া গাড়ি তুলে প্রায় 1:30টার দিকে পৌঁছাইছি মেলার মাঠে। তারপরে আবার আগামীকাল খেলা আছে, ওখানে আবার খেলতে যাবো।
ঘোড়ার উৎসাহ এটা আমরা কোনো ফান নাই, না হলেও এই যে আমরা যারা অতিথি করি, এই অতিথিরা আমাদেরকে সৌজন্য কিছু করর টাকা দেয়, টাকা দিলে পরে আমরা সৌজন্য আমরা পুরস্কার কিনি, ফ্রিজ কিনি, গরু কিনি, বিভিন্ন ধরনের টেলিভিশন কিনি, বিভিন্ন ধরনের মাইক প্রচার সম্পদ দিয়ে দ্বারা আমরা এই প্রোগ্রামগুলো করি। আবার ঘোড়া দৌড়, ঘোড়া বিভিন্ন ধরনের জায়গাতে ঘোড়া আসে, এদের জন্য আমরা এই ফান্ডের থেকে আমরা
সহযোগিতা আমরা প্রতি বছরই এমনভাবে ঘোড়া দৌড় হয়, এবারের মনে হয় যে নবমতম। আমরা আশা করি যে এলাকাবাসী যদি প্রতি বছরই আমাদের সহযোগিতা করে, তাহলে আমরা প্রতি বছরই আমরা এমনভাবে একটা ঘোড়া দৌড় দেখাতে পারবো।
প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী ৯টি ঘোড়ার মালিককে fridge, LED TV, rice cooker সহ দেয়া হয় নানা পুরস্কার। Desk report.